মে মাস পার হয়ে যাওয়ার পরেও সত্যজিৎ রায়ের প্রভাব তো থাকবে, সেই প্রভাবের বশবর্তী হয়ে আজকে নিয়ে এসেছি সত্যজিৎ রায়ের অনবদ্য আবিষ্কার প্রফেসর শঙ্কুর ওপর এক অনবদ্য রিসার্চ বই শঙ্কুর অভিযান, প্রসেনজিৎ দাশগুপ্তর লেখা। বইটি বাইরের ভাগের বিবরণের আগে বইয়ের ভেতরে কী আছে সেটা নিয়ে বলা যাক। বইটি খুলতেই দেখা যাচ্ছে পাবলিকেশনের লোগো দিয়ে একটি ইলাস্ট্রেশন এবং একটি বক্তব্য। আরও ভেতরে গেলে সুচিত্রা মিত্রর প্রফেসর শঙ্কুকে নিয়ে কবিতা, তারপর প্রারম্ভিক, তারপর সূচিপত্র। আর প্রথমেই বলছি, এটি একটি রিসার্চ বই। এখানে প্রফেসর শঙ্কুর খুঁটিনাটি বিষয় নিয়ে বিস্তর আলোচনা আছে, তা আপনারা সূচিপত্র দেখেই বুঝতে পারবেন এবং বইটি পড়লে বুঝতে পারবেন এখানে এমন অনেক তথ্য আছে যা আমরা মামুলি বলে ধরেছি বা বুঝতেই পারিনি। এর থেকে বেশি বললে বইয়ের আসল জিনিসটাই নষ্ট করা হবে। আমার নিজের বক্তব্যে এই বইয়ের ব্যাপারে বলতে গেলে, যারা ভাবে এই বইয়ের গল্প বইয়ের মতো মজা পাবে, তা ঠিক না। এই বইটি প্রত্যেক তথ্য খুব ভালোভাবে খুঁটিয়ে দেখা হয়েছে, প্রত্যেক তথ্যের যোগসূত্র আশঙ্কা সবটি দিক খুঁটিয়ে দেখা হয়েছে। তাই গল্পের বই হিসেবে কিনলে ঠকতে হবে।
এবারে এই বইটির ব্যাপারে বলতে গেলে বইটির সাইজ হচ্ছে হ্যান্ডবুক থেকে একটু বড়, কিন্তু একটু মোটা। পেজগুলো বেশ মোটা আর একটা লালচে ভাব, যেমন অনেক দিন পুরনো কোনো বইয়ের পেজের মতো। বইটির ভেতরে ও বাইরে প্রচুর ইলাস্ট্রেশনে ভর্তি। কভার পিকচারটাও হ্যান্ড ড্রয়িং ইলাস্ট্রেশন দিয়ে তৈরি। আর এটা লিরিক্যাল পাবলিকেশন থেকে পাবলিশড। আর এই বইয়ের দাম চারশো টাকা। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এটা একদম নতুন চ্যানেল, তাই আপনাদের সাহায্য অত্যন্ত জরুরি, তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশেষে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।